সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি 2500 ফেরিঘাট সংলগ্ন আই প্রোগ্রামে মা বাবার দোয়া হ্যাচারী অ্যান্ড সেল সেন্টারে। আপনারা কিন্তু অনেকে চিনে থাকেন গিয়াস ভাইকে, যিনি প্রবাস থেকে বাংলাদেশে এসে এই মুরগির খামার করে ব্যাপক সফলতা অর্জন করেছেন। আজকে আছি আমরা ফার্মি মুরগির খামারে। ছোট বড় মিলিয়ে প্রায় 27,000 ফার্মি মুরগি রয়েছে গিয়াস ভাইয়ের খামারে। এই ফার্মি মুরগি পালন করার কারণটা হচ্ছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, অনেক বেশি ডিম দিয়ে থাকে, খাবার খরচটা কম হয়, যার কারণে এই মুরগি পালন করে অনেকেই লাভবান হচ্ছেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো গিয়াস ভাইয়ের ফার্মি মুরগি পালনের সফলতার গল্প। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম গিয়াস ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গিয়াস ভাই, আমরা আছি আপনার ফার্মি মুরগি খামারের মধ্যে।
জি, এটা হচ্ছে আমাদের আপনার 10 নম্বর শেড।
আচ্ছা, এটা কত নম্বর শেড? 10 নম্বর শেড।
জি,
আচ্ছা, আপনি তো বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় হচ্ছেন এই ফার্মি মুরগি পালন করে, পাশাপাশি কিন্তু অনেক প্রকারের মুরগি আছে। বর্তমানে আপনার খামারে কত হাজার মুরগি আছে ফার্মি?
এখন আমাদের কাছে ছোটো বড় মিলে মোটামুটি আমাদের কাছে আপনার 27,000 মুরগি আছে।
27,000।
জি, ছোটো বড় 27,000 আছে।
আচ্ছা, এই ফার্মি মুরগির সংখ্যা কিন্তু আপনার এখানে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এর পিছনে প্রধান কারণটা কি?
আসলে এটা এমন একটা মুরগি মাশাআল্লাহ দিলে আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো রাখে, সুস্থ রাখে, সব কিছু ঠিক থাকে, ম্যানেজমেন্ট ভালো রাখতে পারে, পরিকল্পনা সব কিছু ম্যানেজমেন্ট তো আগাইতে পারে। এটা এমন একটা মুরগি সবাই বলে কিন্তু ডিমের রানী। আসলে ডিমের জন্য রানী যেমন তেমন এটা ডিমের জন্য পারফেক্ট। আর আল্লাহ না করুক কেমন কথা এখন ভালো না, সুস্থ থাকলে এটা মনে করেন আপনার 300 মুরগি পারলে একটা নর্মাল একটা ফ্যামিলি মোটামুটি চলতে পারে। মানে আপনার মোটামুটি ক্ষুদ্র মুরগি ডিম বেচাও, খুচরা ডিম বেচাও, তো মোটামুটি এর চেয়ে ভালো বিজনেস আসলে আমার কাছে মনে হয় না। এর জন্য মানুষ এটাতে ঝুঁকে বেশি আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, ফার্মি মুরগি পালনে শুধু লাভ হয় লাভ হয়, অনেকেই ডিম বিক্রি করে লাভবান হয়, বাচ্চা বিক্রি করে লাভবান হয়, লসও তো হয়ে থাকে এই খামারে। লসটা কোন কোন কারণে হয়?
না, লসটা যদি হয় তাহলে তিনটা কারণে হবে। হ্যাঁ, লসটা হইলে মোটামুটি মনে করেন আমরা যে মুরগিটা ম্যানেজমেন্ট করব, শুধু আমার দিয়ে দেখায় আমি ম্যানেজমেন্ট করি, আমি মুরগিটার ধরন বুঝলাম না, মুরগিটা মনে করতে আসলে কোন সময় কী করতে হবে এটা বুঝলাম না, খাবার ম্যানেজমেন্টটা বুঝলাম না। আর মুরগিটার আপনার মূলত আমার সুস্থ রাখাটা খুব কষ্ট রাখা হইব, এবং কি আমার বাজার যে মার্কেটটা যদি আমি ঠিক সঠিক মতো না পাই তাহলে লসের তো কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ। আপনার হয়তো বা লাভ কম হবে, যে মানে প্রফিটটা কম আসবে। আর যদি সে মার্কেটটা ঠিক মতো ধরতে পারে বা ডিমটা কোন জায়গায় সেল দিলে 2 টাকা বেশি আসবে, এই মার্কেটটা ধরতে পারে, তাহলে আমার কথা কোন ভালো না, তাহলে এটা তো লসের কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, ফার্মি মুরগি অন্যান্য মুরগির তুলনায় রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি
অন্যরা মুরগির তুলনায় রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি ইনশাল্লাহ, অনেক কম।
এবং খাবার খরচটাও কম যায়।
জি,
আচ্ছা, তারা প্রতিদিন কত গ্রাম খাবার খায়?
এটা মোটামুটি ডিমের প্রাপ্ত বয়স থাকলে মোটামুটি 90-95 গ্রাম খাবার আমাদের লিগেলভাবে দেওয়ান লাগে আর কি।
90 থেকে 95 গ্রাম।
জি,
আচ্ছা, আর একটা ডিম বিক্রি করা যায় কত টাকা?
একটা ডিম আমাদের মার্কেটে আজকের বাজার আছে আমাদের 17 টাকা পাইকারি, পাইকারি অটোমেটিক।
17 টাকা। শীতকালে কি দামটা বেড়ে যায়?
আপনার সামনে তো এখন আমাদের এখন বর্তমানে বাজারে মানুষ মনে করেন যেন মুরগির জন্য তো মানে সবাই মুরগির জন্য পাগল হয়েছে, বড় মুরগির জন্য। আপনার সামনে শীতের মধ্যে ডিমের সিজন, তো ডিমের মধ্যে শীতের মধ্যে ডিমের সিজন থাকলে মোটামুটি মানুষের টার্গেট থাকে অর্ধেক শীতের মধ্যে ডিম চালু হয় মুরগার, ডিমের সিজনটা মোটামুটি যে পায়। তো এটা আপনার এমন একটা জিনিস, সেটা কি জানেন, শীতের মধ্যে ডিমের চাহিদা থাকে বেশি। তো মোটামুটি আমরা এখন পাইকারি 17 টাকা বিক্রি করতে পারি, শীতের মধ্যে এটা চাহিদা থাকে বেশি, বেশি চাহিদা থাকে।
শীতের মধ্যে আরো বেশি হয়ে যায় চাহিদাটা। আচ্ছা, একজন খামারি কোন কারণে লসের সম্মুখীন হতে পারে এই মুরগি পালন করে?
যদি একজন খামারি আসলে লসের সম্ভাবনাটা তো থাকে, একটা খামারি আপনার ম্যানেজমেন্ট সে না বুঝলে, খাবারের টাইম টেবিলে না বুঝলে, সে মুরগার যদি একটা সমস্যা থাকে, মুরগি কিন্তু ওখানে এখন কিন্তু আগের মতো না, মানে যে কোনো মানুষের মোটামুটিভাবে একটা খামারের সাথে যোগাযোগ করলে বা একটা ডাক্তারের সাথে যোগাযোগ করলে বলে দিতে পারে কি সমস্যা হয়েছে। খামারের সাথে মুরগিটা সুস্থ না রাখতে পারে তাহলে সমস্যা মানে লসের কারণ হতে পারে।
কি কি রোগগুলো হয় সাধারণত?
রোগ তো মূলত এখন বর্তমানে আমাদের নতুন করে আসলে এতদিন তো আমরা অন্যান্য রোগে ভোগাই, তো এখন মোটামুটি মুরগের একটা চোখের সমস্যা একটা রোগ আছে যা মাইকোপ্লাজমা করাইজা। হ্যাঁ, আপনার এই করাইজাটা মোটামুটিভাবে মানুষের এখন বর্তমানে অন্য মুরগার বিরক্ত কমই করে, ফার্মিটার বিরক্ত করে বেশি।
এটা হলে করণীয় কি?
তো করাইজা ভ্যাকসিন ছাড়া এখন আর সামনে কোনো বিকল্প রাস্তা নেই। করাইজা ভ্যাকসিন তো দিতে হয় মাস্টার, এখন দিতেই মাস্টার।
আচ্ছা, আপনি কি কি ভ্যাকসিন করে থাকেন এই মুরগিকে?
আমরা তো মোটামুটিভাবে আমরা প্রথম দিন আমরা মারেক্স করি, 5-6 দিন আমরা বার্ড ফ্লু করি, আমরা 9 দিনে 10 দিন আমরা কিল ভ্যাকসিন মারি, 11 দিনে গাম্বুরো দিই, 17 দিনে আবার গাম্বুরো দিই, 24 দিনে রানীক্ষেত দিই, 30 দিনে ফল ফক্স দিই। এইভাবে পার্ট বাই পার্ট আমরা ভ্যাকসিনটি মূলত করি আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, আমার পাশে কিন্তু প্রচুর মুরগি রয়েছে, বেশ চমৎকার, যে কেউ দেখবে সে কিন্তু পছন্দ করবে।
জি জি
একদম কালো এক পাশে, অন্য পাশে সাদা। গলা যখন উঁচু করে তখন কিন্তু একদম সাদায় পরিপূর্ণ হয়ে যায়।
জি জি, এটাই মানে তো অরিজিনাল মিশরি ফার্মি।
এটাই অরিজিনাল মিশরি ফার্মি।
আর এটার আপনার যত দিন যাইবে ততই রূপ বাড়িব, যত দিন যাইবে তত সুন্দর হইব, এতই কালার আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত মাস বয়স চলছে এগুলোর?
এটা মোটামুটি বয়স চলতেছে আপনার 58 দিন আজকে।
58 দিন। কি কি ভ্যাকসিন করেছেন এটাতে?
এটা আমাদের মোটামুটিভাবে আমাদের 11টা ভ্যাকসিন করানো আছে। জি,
11টা ভ্যাকসিন। আচ্ছা, কোন কোন বয়সের বাচ্চাগুলো আপনার কাছ থেকে পাওয়া যায়?
এখন তো মানুষের সামনে ডিমের সিজন, তো প্রচুর বাচ্চা নিব, 2-2.5 মাসের বাচ্চা এখন প্রচুর নিব মানুষ। এখন তো সামনে ডিমের কথা সবার কথা হলো ডিমের আগে শীতের আগে যে ডিম চালু হয়ে যায়, হয়তো বা শীতের মাঝামাঝি ডিম আসে, মোটামুটি এখন মানুষের প্রচুর বাচ্চা নিব ইনশাল্লাহ।
আচ্ছা, আমি বুঝবো কিভাবে যে গিয়াস ভাই এই মুরগিটা সুস্থ আছে?
একটা মুরগি কখনোই সুস্থ সবল বোঝা উচিত আপনার, যদি আপনি পুরোটা সেটা আড়েন, একটা মুরগি আপনার পিছনে না যায়, মুরগির সামনে জায়গা, তাহলে মুরগি সুস্থ মনে করবেন। আর একটা মুরগি মনে করেন বেশি অসুস্থ থাকবো, সে কোন আমাদের জ্বর গিয়ে বয়ে থাকবো, সে আপনার মুরগিটা আপনি যত দাওয়াই দেন লড়তো না, তখন আপনি মুরগিটা হাতে ধরতে পারবেন। আর একটা মুরগি যদি আপনি দেখলে, আপনার দেখলে মুরগি আপনার আগে চলবে, তাহলে মুরগি মনে করবো 100% সুস্থ আছে।
আচ্ছা, তার মানে মুরগির চঞ্চলতা দেখলে বোঝা যায় মুরগিগুলো সুস্থ আছে।
সুস্থ আছে জি,
খামার করার জন্য ভালো মানের মুরগি নির্বাচন করা কতটুকু জরুরি?
100% জরুরি। ভালো খামার দেখা, ভালো হ্যাচারিতে দেখা, ভালো মানের আপনার বাচ্চা দেখা নির্মাণ করেন 100% জরুরি।
আচ্ছা, আপনি তো প্রবাসে ছিলেন, প্রবাস থেকে দেশে এসে মুরগি পালন করে এখন ভাগ্য পরিবর্তন করেছেন।
জি,
আমার দর্শকরা মন্তব্য করে থাকে যে গিয়াস ভাই প্রবাস থেকে দেশে এসে কিভাবে এত অল্প মুরগি দিয়ে এত বড় একটি খামারের মালিক হয়েছেন।
আসলে এটা কি জানেননি, পরিশ্রম। আপনার আমরা হাজার হাজার লোকের মুরগি দিই, হ্যাঁ, আমি কখনো বলবো না 1000 লোকের সফলতা পাবে, 1000 লোকে যে ভালো আছে এটা আমি কোনোদিন বলতে পারবো না। তা আমরা জানার সাথে মোটামুটি 90-95% লোক এখনও উইন করে লাইছে। যারা উইন করে লাইছে, আল্লাহ না করুক, আমার ভিডিওটা অনেকজনে দেখবে, আমার যারা পুরন খামারি আছে একজন আমার এই পর্যন্ত 20 বারও মাল নিছে, 25 বারও মাল নিছে। কেন সে একবার মাল নিয়ে বুঝে লাইছে, সে আর কোনো মানে টেনশন নাই, সে মাথা ব্যথা নাই। সে আপনার প্রতিবারই গ্যাস ভাই আমার 2-2.5 মাসে রেডি করে দিয়ে আমি মুরগা ডিমের জন্য পাইলে পাইলে বড় করতেছি। যার কাছে 500 মুরগা আছে, এর কাছে 3000 মুরগা আছে, আর যার কাছে মনে করেন 3000 মুরগি আছে, এর কাছে এখন 6000 মুরগি আছে। এটা কারণ কি জানেননি, আপনার শ্রম দিলে, ধৈর্য ধরলে রোগ কিন্তু মুরগিতে আসবে, মানুষতে কিন্তু রোগ আসে। তাহলে রোগ আসলে কিন্তু আপনার ডাক্তার আছে, মানে পরিকল্পনা আছে, এরা কিভাবে নির্দেশনা দেবে, নির্দেশনা মানলে আমরা মানুষ সুস্থ হয়ে যায়। মুরগির ক্ষেত্রে কিন্তু এমন ডাক্তারও আছে, আমরা খামারিরও আছি কিন্তু। তো মোটামুটিভাবে এটা নিয়মটা যদি ধৈর্য ধরতে পারেন বা এটা পরিকল্পনা ঠিক মতো রাখতে পারেন, তাহলে মোটামুটিভাবে নিঃসন্দেহে করতে পারেন
আচ্ছা গিয়াস ভাই, আপনার কাছ থেকে বাচ্চা নিলে অবশ্যই ভালো বাচ্চা দিবেন, কেমন?
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন, দেশ ভালো থাকেন।